Hey guys, welcome back to my channel Pampi Prachi vlog. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা তো গেস্ট করতে করতে পেরেছো কি পেরেছো না এটা তো জানি না, তবুও আমার থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমি কিসের জন্য কৈলাসহর এসেছি। তো আমার ননদের মেয়ের আজকে বার্থডে, তো birthday celebration হবে। তো আমি দেখো কি সুন্দর করে সাজু দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর চিকুকে কীরকম লাগছে সেটাও বলবে। আমার এখানে খুবই মিউজিকের শব্দ আসছিল, তো আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। তো কিপ ওয়াচিং, তোমাদের সাথে শেয়ার করব পুরো ব্লগটা কী কী হচ্ছে। তো let's go starting বন্ধুরা। তো দেখো বাইরে প্যান্ডেল বানানো হয়েছে, কীরকম হয়েছে সাজগুজ তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এখানে তোমার কফি আর তোমার পকোড়ার ব্যবস্থা আছে, আমরা এখানে খেয়েছিলাম। আর দেখো চিকু কান্না করছে ওর পাপার জন্য, কারণ ওর পাপা আর চিকুর পিসা ওরা দুজন গিয়েছে কেক আনতে বাজারে, এখনও আসেনি। তো অনেকক্ষণ লেট হয়ে গিয়েছিল। তো কী কী রান্না হয়েছে সেটা বলে দিচ্ছি তোমাদেরকে। প্রথমত তোমাদের বলছি ইলিশ মাছের ইলিশ শস্য হয়েছিল, পনির তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, ভাজি হয়েছিল, তারপর আর মাটন হয়েছিল। তো খুবই টেস্টি হয়েছিল রান্না। তো আমরা খেতে খেতে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ অনেক লোক নিমন্ত্রণ করা হয়েছে, তো অনেক মানুষ ছিল। তো তোমরা ভিডিওটা কি ওয়াচিং করতে থাকো।